বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, এখন আলোচনা করব মা ফাতেমার কষ্টের জীবনী নিয়ে। মা ফাতেমার ঘর নীরব নিস্তব্ধ, ক্ষুধা আর কষ্ট যেন ঘরটাকে অন্ধকার করে রেখেছে। ফজরের নামাজ শেষে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, আজ তিন দিন আমার চুলায় আগুন জ্বলেনি, আমার সন্তানেরা ক্ষুধায় ক্লান্ত, হে আল্লাহ, তারা কাঁদছে, আমি আর সহ্য করতে পারছি না। হে আমার রব, তুমি আমাদের রিজিক দাতা, তুমি আমাদের সন্তানদের কষ্ট সহ্য করার শক্তি দাও। এই কষ্টের মাঝেও তার হৃদয়ে কোনো বিদ্রোহ নেই, কোনো হতাশা নেই, কোনো অভিযোগ নেই, আছে শুধু তাওয়াক্কাল আর ধৈর্য। অতঃপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধীরে ধীরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বললেন, হে আমার প্রাণের স্বামী, আপনি তো জানেন আজ তিন দিন হয়ে গেছে চুলায় কোনো আগুন জ্বলেনি, রুটি তৈরি হয়নি, একটি খেজুরও নেই, আপনি খাবারের ব্যবস্থা করুন। এই কথা শুনে হযরত আলী আর কিছু বলতে পারলেন না, শুধু মাথা নিচু করে রাখলেন আর চোখের কোণ বেয়ে অশ্রু মাটিতে পড়ল। তারপর কাজের জন্য রওনা হলেন। রোদের তীব্রতা আরবের জমিনকে যেন ঝলসে দিচ্ছিল, কোনো ছায়া নেই, কোনো পানির চিহ্ন নেই। ক্লান্ত ও ক্ষুধার্ত শরীরে সেই শুকনো গাছের নিচে বিশ্রাম নিচ্ছিলেন। এদিকে ঘরের ভেতর কচি শিশু হযরত ইমাম হাসান হুসাইনের কান্নার আওয়াজ শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের কাছে এগিয়ে গেলেন। তখন ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ফাতেমাকে ফিসফিস করে নরম কণ্ঠে বললেন, আম্মা, তিন দিন হয়ে গেল কিছুই খাইনি, আমাদের কিছু খেতে দিন। ক্ষুধার যন্ত্রণা আমরা আর সহ্য করতে পারছি না। সন্তানদের মুখে এমন কথা শুনে ফাতেমার চোখ জলে ভিজে গেল, হৃদয়টা হাহাকার হয়ে উঠল। তবুও তিনি তাদের সান্ত্বনা দিয়ে বলল, বাবারা, একটু ধৈর্য ধরো, তোমাদের আব্বাজান খাবারের খোঁজে বের হয়েছেন, ইনশাআল্লাহ তিনি কিছু না কিছু নিয়ে ফিরবেন, নিশ্চয়ই আল্লাহ আমাদের সঙ্গে আছেন। অন্যদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মরা গাছের নিচে বসে চিন্তা করছে, বারে বারে ভেসে উঠছে হাসান হুসাইনের ক্ষুধার্ত মুখ আর মা ফাতেমার ভেজা চোখ। তিনি মনে মনে বলতে লাগলেন আর মনে মনে বলতে লাগলেন, ঘরে যদি কয়েকটা খেজুর থাকতো তাহলে তাদের ক্ষুধা মিটত, তাদের কান্না তো বন্ধ হতো, এখন তাও তো হবে না। পরিবারের কথা ভাবতেই চোখে জল চলে এলো। অতঃপর তিনি আবারও রওনা হলেন একটুখানি খাবারের আশার খোঁজে। কিছুক্ষণ পর এক ইহুদির বাড়ি এসে নম্রভাবে বললেন, প্রিয় ভাই, আপনি কিছু টাকা ধার দিন, আমি কাজ করে পরিশোধ করে দিব, আমার পরিবার ক্ষুধার্ত, তিন দিন চুলায় আগুন জ্বলেনি। তখন ইহুদি বললেন, হে আলী, আমার কাছে তো টাকা নেই, বরং তুমি অন্য কারো কাছে যাও। তখন হযরত আলী ব্যথা ভরা মন নিয়ে আবারও বাড়ির দিকে আসতে লাগলো। এদিকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তিন দিনের অনাহারে থাকায় শরীরের এতটা দুর্বল হয়েছে যে সে উঠে দাঁড়াতে পারছিল না। তবুও চোখ দুটি দরজার দিকে হযরত আলীর বাড়ি ফেরার অপেক্ষায়। কিছুক্ষণের মধ্যেই হযরত আলী বাড়ির মধ্যে প্রবেশ করার সাথে সাথেই ছোট্ট হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্রুত সেখানে এসে জড়িয়ে ধরলেন এবং আনন্দ ফোরা কণ্ঠে বললেন, আব্বাজান আমাদের জন্য কি নিয়ে এসেছেন? আমরা অপেক্ষায় আছি, আজকে আমরা পেট ভরে খাবো। এই কথা শুনে হযরত আলী কিছুই বলতে পারলেন না, শুধু বললেন, বাবা আর একটু ধৈর্য ধরো, কারণ চোখের জল তার কণ্ঠকে আটকে দিচ্ছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ ভরা জল নিয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বললেন, হে Fatema, আমি অনেক কষ্ট করেছি, কিন্তু কোথাও খাবারের ব্যবস্থা করতে পারিনি। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আমার প্রাণের স্বামী, আপনি চিন্তা করবেন না, রিজিকের মালিক আল্লাহ, তিনি আমাদের দেখছেন। আপনি আমার আব্বা জানের কাছে যান, হয়তো তিনি কিছু ব্যবস্থা করতে পারেন। হযরত আলী আর দেরি করলেন না, সাথে সাথেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার জন্য রওনা হলেন। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবারও চোখের জল ছেড়ে দিয়ে ভেজা কণ্ঠে আল্লাহর দরবারে দোয়া করে বললেন, হে আল্লাহ, তুমি চাইলে সবকিছুই সম্ভব, আমাদের এই ক্ষুধা নিবারণের জন্য তুমি যথেষ্ট, তোমার কাছে কোনো কিছুর অভাব নেই, আমার সন্তানদের ক্ষুধা নিবারণ করে দাও। তার কান্না এতটাই গভীর, যন্ত্রণাদায়ক ছিল যে আকাশ পর্যন্ত কেঁপে উঠল। এই কান্না দেখে আসমানের ফেরেশতারাও কাঁদতে লাগলো। ফেরেশতারা সেই কান্না শুনে আল্লাহর দরবারে ঝুঁকে পড়ল। তারা এক কণ্ঠে বলতে লাগলো, হে আমাদের রব, আজ তোমার প্রিয় নবীর পরিবার ক্ষুধার্ত, তারা কাঁদছে, এই কান্না আমরা সইতে পারছি না। তখন আল্লাহ রব্বুল আলামিন হযরত জিব্রাইল আলাইহিস সালামকে নির্দেশ দিলেন, হে জিব্রাইল, যাও, তুমি আমার হাবিব, আমার প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুসংবাদ দাও, তাদের এই কষ্ট শুধুমাত্র কিছুক্ষণের জন্য। আর আমার প্রিয় হাবিবকে বলে দিও, তার চোখ যেদিকে যায় সেদিকে তাকালেই সেখান থেকেই খাবারের ব্যবস্থা হয়ে যাবে। এই কথা শোনা মাত্রই জিব্রাইল আলাইহিস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতে লাগলেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের নিয়ে বসেছিলেন, কিন্তু মা ফাতেমার এই কষ্ট যেন তিনি বুঝতে পেরেছিলেন। তার চোখে চিন্তা গভীর এবং ব্যাকুলতা। কেউ কিছু জিজ্ঞাসা করার আগেই তিনি সেখান থেকে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। ঠিক সেই সময় হযরত জিব্রাইল আলাইহিস সালাম এসে হাজির হলো, সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি খুবই চিন্তিত, চিন্তার কোনো কারণ নেই, আপনি যেদিকে তাকাবেন সেদিকেই রহমত বর্ষণ হবে। তারপর সমস্ত কথা বললেন এবং জিব্রাইল আলাইহিস সালাম সেখান থেকে বিদায় নিলেন। এদিকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে গিয়ে দেখলেন কচি শিশু হাসান হুসাইন ক্ষুধার্ত অবস্থায় কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে। এটা দেখে তিনি তাদের মাথায় হাত বুলিয়ে দিলেন, কাঁদলেন এবং শুধু বললেন, হে আমার প্রিয় রব, আমার সন্তানেরা ক্ষুধায় ক্লান্ত, কিন্তু আমি তোমার উপরেই ভরসা করি। অতঃপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও মা ফাতেমার বাড়ির দিকে রওনা হলেন। এমন সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে উপস্থিত হলো এবং সালাম দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আজ খুবই চিন্তিত। Fatema এবং শিশু হাসান হুসাইন তিন দিন অনাহারে, চারদিকে এতটাই অভাব, কোথাও কোনো খাবার নেই, পানি নেই, আমি খাদ্যের কোনো ব্যবস্থা করতে পারিনি। ইয়া রাসূলুল্লাহ, আপনি কোনো ব্যবস্থা করে দিন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, এখান থেকে কিছুটা দূরে একটি খেজুর গাছ আছে, তুমি সেখানে চলে যাও, তাহলে তোমার খাবারের ব্যবস্থা হয়ে যাবে। হযরত আলী এই কথা শোনা মাত্রই সাথে সাথে সেখানে গিয়ে দেখলো একটি মরা খেজুর গাছ আছে। এটা দেখে হযরত আলীর মন একেবারে খারাপ হয়ে গেল। তাই তিনি আবারও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূল আল্লাহ, ওটা তো মরা গাছ, সে কি কিভাবে ফল দেবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, তুমি গিয়ে বলবে যে আমাকে আখিরি জামানার নবী পাঠিয়েছে। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই খেজুর গাছের কাছে এসে হাজির হলো এবং কান্না ভেজা কণ্ঠে বলল, হে খেজুর গাছ, আমাকে দোজাহানের বাদশা আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছে। Fatema এবং হাসান হুসাইন তিন দিন অনাহারে আছে, তুমি এই কষ্ট কিভাবে সইবে? অতঃপর আল্লাহর হুকুমে তো এ আল্লাহর হুকুমে আর আখিরি নবীর আদেশে আমাকে খালি হাতে ফিরিয়ে দিও না। কথা শেষ না হতেই সেই খেজুর গাছ, মরা খেজুর গাছ থেকে তাজা খেজুর ঝরতে লাগলো। এতটাই খেজুর ঝরলো, হযরত আলী এটা দেখে অবাক হয়ে গেল যে একটা মরা খেজুর গাছ থেকে কিভাবে এত তাজা খেজুর পড়ছে। অনেকগুলো খেজুর কুড়িয়ে নিলেন এবং খুবই আনন্দে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূল আল্লাহ, এই মরা গাছ কিভাবে তাজা খেজুর দিয়েছে, এটা আল্লাহর এক রহমত। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, তুমি খেজুর নেওয়া বন্ধ কেন করলে? তুমি যদি খেজুর নেওয়া বন্ধ না করতে তাহলে কিয়ামত পর্যন্ত মরা গাছেও খেজুর দিতে থাকতো। অতঃপর আলী বাড়ির দিকে রওনা হলেন। পথের মধ্যে আবু জাহেলের সাথে দেখা হলো। আবু জাহেল বলল, হে আলী, তুমি এই খেজুর কোথায় পেলে? এখন তো চারিদিকে সব মরা গাছ। তখন আলী বললেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুমে মরা গাছে তাজা খেজুর জন্মেছে। এই কথা শুনে আবু জেহেল হতবাক হয়ে গেল, সে কিছুই বুঝতে পারছে না। এরপর হযরত আলী বাড়িতে প্রবেশ করলেন। ছোট্ট হাসান ও হুসাইন দৌড়ে এসে বললেন, আব্বাজান, আজ বুঝি আমরা খেতে পাবো। হযরত আলী বললেন, হ্যাঁ বাবা, আজ আল্লাহ নিজ হাতে তোমাদের খেজুর পাঠিয়েছে। তারপর হযরত Fatema কে ডেকে বললেন, হে Fatema, দেখো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য খাবারের ব্যবস্থা করে দিয়েছে।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনন্দে চমকে উঠলেন এবং বললেন, হে আমার প্রাণের স্বামী, এত সুন্দর নরম সুগন্ধি খেজুর কোথা থেকে আনলে? হযরত আলী বলল, Fatema, রাস্তার পাশে একটা মরা খেজুর গাছ আছে, সেই গাছ থেকেই খেজুর নিয়ে এসেছি। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন এটা আল্লাহর এক নিদর্শন। তারপর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসান এবং হুসাইনের কাছে গিয়ে তাদেরকে খেজুর দিলেন এবং সবাই আল্লাহর শুকরিয়া আদায় করলেন এবং পেট ভরে খেজুর খেলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবারও কান্না ভেজা কণ্ঠে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে বললেন, হে আল্লাহ, আমি জানি তোমার রহমত থেকে কখনো কাউকে নিরাশ করনি। তুমি চাইলে মরা গাছে জীবন দান করো। তোমার দয়া, তোমার কুদরত আজ আমি দেখে ফেলেছি, তাই আজ মরা গাছে তাজা খেজুর দিয়েছো, এটা তো তোমারই রহমত। কি আশ্চর্য, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এতটাই দয়ালু ছিলেন, তিনি সবকিছুই নিজে রাখতেন না, নিজে না খেয়েও কিছুটা গরিবদের দিয়ে দিতেন। এদিকে আবু জাহেল মনে মনে বলতে লাগলো, মরা গাছে তাজা খেজুর, এটা মুহাম্মাদের কাজ। আচ্ছা, সে কি জাদু করলো নাকি? নবুয়তের নিদর্শন, এটা আমি পরীক্ষা করব। এই কথা বলে তার হাতের মধ্যে কয়েকটা পাথর এবং কয়েকজনকে সঙ্গে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে হাজির হলো এবং বলল, হে মুহাম্মদ, শুনেছি তুমি নাকি মরা গাছ থেকে তাজা খেজুর দিয়েছো, তুমি কি জাদু করেছো নাকি নবুয়াত পেয়েছো? এতগুলো লোকের সামনে বলছি, আমার হাতের মধ্যে কি আছে তুমি যদি বলতে পারো তাহলে আমি মেনে নিব তুমি আখেরি জামানার নবী এবং আমি নিজেই কলেমা পড়ে ইসলাম গ্রহণ করব। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, আমার বলার দরকার নেই, আপনার হাতের মধ্যে যেটা লুকিয়ে রেখেছেন সে যদি সাক্ষী দেয় তাহলে আপনি কি কলেমা পড়বেন? আবু জাহেল তখন বলল, নিশ্চয়ই। আবু জাহেল তার হাতখানা কানের কাছে রাখলো এবং হাতের মধ্যেই সেই পাথরের টুকরোগুলো জোরে জোরে বলতে লাগলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা শুনে আবু জাহেল হতবাক হয়ে গেল। তাই তিনি মিথ্যা করে বললেন, আমি বুঝেছি তুমি জাদু করেছো, না হলে পাথরগুলোর জবান খুলে গেল। এই কথা বলে সেখান থেকে চলে গেল। আবু জাহেল ইহুদির সঙ্গে ষড়যন্ত্রে লিপ্ত হয়ে গেল, কিভাবে নবীজিকে বিপদে ফেলা যায়। কিন্তু যার রক্ষক আল্লাহ নিজেই, তাকে কি কখনো বিপদে ফেলা যায়? আবু জাহেল সেটা জানতো না। প্রিয় বন্ধুরা, আজকের মতো আলোচনা আমি এখানেই শেষ করব। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।